এই শিবাস, চল আজকে রেস্টুরেন্টে যাবো, কাচ্চি খাবো আমরা।
হৃদয় গেলে যাই তাহলে আজকে।
হ্যাঁ শালা হৃদয় গেলে যাবো না, শালা প্রতিদিন হারকে খাই, একদিনও বিল দেয় না। এভাবে খাইতে খাইতে শালারা ফকির হয়ে গেল, একদিনও বিল দিচ্ছে ভাই। তুই আর গার্লফ্রেন্ড গায়ে লাগবে কেন কইছিস ভাই?
তোর কাছে যে পাঁচশো টাকা পাইবে দে।
দুনিয়ার মাঝে কলিজার বন্ধু একমাত্র তুই আমার। আমার গার্লফ্রেন্ড মানে তোর গার্লফ্রেন্ড। তুই এক দুইবার কইতেই পারস, ধরার লাগলে সারাদিন কইবি বেটা।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে।
এখানে আসি রে।
শুন, তোকে একটা গল্প শোনাই।
হ্যাঁ শোনাও।
তাহলে শুন, এক দেশে এক রাজা ছিল।
রানী কটা ছিল?
একটাও না।
আর বালের গল্প। আচ্ছা বন্ধু, মাছেরা তো পানির মধ্যে থাকে, হাগে কুণ্ঠে?